চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কাঁটা তারের বেড়া নিয়ে উত্তেজনার মধ্যেই সীমান্তের কাছে আমবাগানের পরিচর্যা করতে গিয়ে বিএসএফ এর গুলিতে দুই যুবক আহত হয়েছে। শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তে বাগিচাপাড়া এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর বিরুদ্ধে আট থেকে নয় রাউন্ড গুলি ছোড়ার অভিযোগ উঠেছে। এতে মোহাম্মদ শহীদুল ইসলাম ও মিজানুর রহমান নামে দুই যুবক আহত হয়েছে। আহতরা শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রামের বাসিন্দা। তাদের মধ্যে শহীদুল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং মিজানুর গোপনে একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শহীদুল পেটে ও মিজানুর হাতে গুলিবিদ্ধ হয়েছেন। বিএসএফ এর শ্মশানী ক্যাম্পের সদস্যরা গুলি ছুড়েছে বলে দাবি করা হচ্ছে। তবে বিজিবির পক্ষ থেকে বলা হচ্ছে অন্তত তিন রাউন্ড গুলির শব্দ শোনা গেছে। শুক্রবার দশই জানুয়ারি দিবাগত ভোরে একশো বিরাশি নম্বর মেইন পিলারের কাছে গুলি ছোড়ার ঘটনা ঘটে। গুলির শব্দ কানে গেছে বিজিবি সহ সীমান্ত সংলগ্ন গ্রামবাসীর। শাহবাজপুর ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্য মনিরুল ইসলাম জানান, গভীর রাতে আট থেকে নয় রাউন্ড গুলির শব্দ পাওয়া গেছে। সাধারণত উভয় দেশে চোরা কারবারিরা যখন চোরাই পণ্য পাচারের চেষ্টা করে তখন বিএসএফ এই ধরনের ফাঁকা গুলি বর্ষণ করে থাকে। আহত দুই যুবকের পরিবারদের দাবি, সীমান্তে বাংলাদেশের অংশে তারা আম গাছের পরিচর্যা করার সময় বিএসএফ সদস্য অতর্কিতভাবে গুলি চালালে হতাহতের ঘটনা ঘটে। তারা বলছেন, সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে বিচারহীনতার কারণে বিএসএফ সদস্যরা মাঝে মধ্যেই বাংলাদেশে ঢুকে গুলি চালায়। দুই যুবক হতাহতের ঘটনায় আজ মতপুর সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশের পক্ষে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। এর আগে একই উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে নো ম্যানস ল্যান্ডে বাংলাদেশকে না জানিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার অভিযোগ উঠে বিএসএফ এর বিরুদ্ধে। এ নিয়ে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এখনও উত্তেজনা আছে। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, চাকপাড়া সীমান্তে তিন রাউন্ড গুলির শব্দ আমরা পেয়েছি। অবশ্য এই গোলাগুলি কারা করেছে তা আমরা নিশ্চিত নই। বিষয়টি বিএসএফ কে জানানো হয়েছে এবং তাদের সঙ্গে আলোচনা ও তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
শহীদুল কোরআনের হাফিজ ছেলে কিরে কদিন থেকে বার্তা আছে কিরে বাহির যায়, বাইরে কুমিল্লাতে খাটে। তো কদিন থেকে বার্তা আছে আর আব্বা চলে গেছে নাই, তোর আব্বাও হয়ে ডাকছে। তো এর মধ্যে কিরে বাড়তে থাকতে থাকতে তো শুয়েছিল শুয়েছিল দিয়ে তখন কিরে আমার শরীরটা খারাপ, তখন আমি শুইতে গেছি, আমি কইতে পারবো না। সকালে উঠে তখন আমি দেখছি যে এই ঘটনা ঘটনা শুনছি যে এরকম এরকম কথা যে তার বাড়াতে গুলি হয়েছে।
ওটা শুনলাম শহীদুল গেছিল আমবাগানে বীজ দিতে, কিছু- কিছুক্ষণ পরে শুনছি শহীদুলকে ইন্ডিয়ার বিএসএফ গেট খুলে আসা সীমান্ত এলাকা থেকে তাকে গুলি করে গেছে। শহীদুল সে একদিন ভালো ছেলে, কোরআনের হাফেজ ও ছেলে, কোনোদিন এলা খারাপ কাজে জড়িত না। সে হচ্ছে একদম ভালো ছেলে, কাজ করে খায়। সে হচ্ছে কোরআনের একটা হাফেজ, ভালো ছেলে, পাগড়ি পেয়েছে। ইন্ডিয়ার বিএসএফ এটা একটা ঘটনা না, আরো বিভিন্ন ঘটনা আছে। তারা ইন্ডিয়ার গেট খুলে এসে বাংলাদেশ ধরেন দেড়শো গজ ছেড়ে এই আপনার বর্ডার আছে, বর্ডার থেকে দেড়শো গজ ভিতরে কোনো সময় এসে তারা নিরীহ মানুষকে, খেটে খাওয়া চাষি মানুষকে তারা অত্যাচার গু- গুলি করে।
কি না তাও বলতে পারবো না। বিএসএফ এর মানুষকে পুলিশে কেরা গুলি করেছে, ওখানে কেরা কাজে গেছিল, বিএসএফ এর লোক কেরা গুলি করেছে, এখন কিভাবে যে আছে তাও বলতে পারবো না।